সকাল হলে বাড়ি শুদ্ধ লোকের একটাই নেশা, এক কাপ চায়ে একটা চুমুক দেওয়া। তাই সকালবেলা ভাতের হাঁড়ি বসানোর সাথে সাথে চাটাও বসিয়ে দিই। বাঙালি হোক বা অবাঙালি, সকালবেলা উঠে এক কাপ চায়ে চুমুক না দিলে মনটাই ফুরফুরে হয় না। আমি আর সন্দীপ ওই এক ঢোক খাওয়ার মতনই খাই চাটা, কিন্তু আমাদের ছোট কাপ হলে চলবে না, কাপ হতে হবে বড় সড়ো, তাতে তলায় চা পড়ে থাকলেও কোনো আপত্তি নেই। চায়ে চুমুক দিয়ে বডি চার্জ করে নিয়েছি, এবার লেগে পড়বো কাজ। এই দুদিন এত রোদে গরমে বাড়ির হত্যাকর্তারা আর বাজার যেতে চাইছে না, তাই বাড়ির থেকেই বাজার সারছি। ওই যে দূরে সবজি ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে সবজি কাকু, চলো কি নেওয়া যায় দেখা যাক।
রোদে দাঁড়ানো যায়?
না, সত্যি দাঁড়ানো যাচ্ছে না। এটা কি তরমুজ এনেছে এরকম সাদা ফ্যাক ফ্যাক করছে?
খরমুজ, খরমুজ, হ্যাঁ ওর নামই খরমুজ, খরমুজ।
তরমুজ না, ইয়ে দাও, পটল দাও। এটা জীবনে প্রথম নাম শুনছি খরমুজ। ভেতর লাল, এ তো বাইরে সাদা।
কাকুর কথা শুনলে ওটা নাকি তরমুজের ভাই খরমুজ।
বুঝছি।
ব্যবসা কি করে করতে হয় সেটা কিন্তু এই কাকুর কাছেই শিখতে হবে। আর সূর্যি মামা একদম সকাল হতে না হতেই মাথার ওপরে উঠে বসেছে। ওদিকে দেখো আবার আকাশে কালো কালো মেঘও জমেছে, কে জানে কি ভাব ধরবে খানিকক্ষণ পর। তবে একটু বৃষ্টির দরকার আছে, যা গরম দিয়েছে। কি নেবো কি নেবো করতে করতে অনেক কিছুই নেওয়া হয়ে গেল, মিষ্টি আলু, কুমড়ো, পটল, শসা, লেবু। এবার রান্নাটা বসাবো। এখানে মা আলুটা কেটে দিয়েছে কুচি কুচি করে, একদম আলু ভাজার মতন। আর এই যে কালকে মাছটা কেটে রেখেছিলাম, ওই মাছটাই আজকে করব এই আলুটা দিয়ে। আর মাছগুলোর পেটে একদম ডিম ভরা, তাই একটু সাবধানেই ভাজতে হবে। সর্ষে ভিন্ডি বসিয়েছিলাম, ওটা প্রায় হয়ে এসেছে। এখন এটা নাবিয়ে মাছটা ভেজে নেব। আমি আবার মাছ ভাজা একদম ঢেঁড়স, মাছ ভাজতে গেলে আমার কড়াইতেই অর্ধেক মাছ থেকে যায়। কে জানে আজকের মাছ ভাজাগুলো আবার কেমন হবে। মাছটা জিরে, আদা আর শুকনো লঙ্কা দিয়ে করব, বেশ ভালো লাগে খেতে। আর আজকে আমি একটা মিরাক্কেল ঘটিয়ে ফেলেছি। এই প্রথম আমার মাছ কড়াইতে লেগে নেই, পুরো থালায় উঠে এসেছে। নিজের মাছ ভাজা দেখে নিজেই তো অবাক হয়ে গেলাম, কি করে পারলাম আমি জানি না, তবে পেরেছি আর খুব আনন্দও হচ্ছে। যে কাজটা একদমই পারি না সেই কাজটা যখন নিজের হাতে একদম পারফেক্ট হয়ে যায় তখন দিল খুশ। মাছটা করছি এখন জিরে, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে। আর এই মাছের মধ্যে এক থেকে দু কেজি রসুন দিলে আরও জমে যেত, কিন্তু বাবা আবার একদম রসুন বিরোধী, রসুন মোটে খেতে চায় না, তাই রসুন ছাড়াই করলাম, তবে পেঁয়াজ দিয়েছি। আর এদিকে অনেকটাই দুধ ছিল, দুধটাকে শুকিয়ে শুকিয়ে একটু ক্ষীর মতন করেছি, আর বেশ অনেকটাই হয়েছে। ভাবছি একটু ঠান্ডা হলে সন্দেশের মতো পিস পিস করে কেটে নেব। ব্যাস, এদিকের কাজ মোটামুটি শেষ। এখন শুরু ঘরের কাজ। সকালে উঠেই ঘরটরগুলো মা ঝাড় দিয়ে দিয়েছে, এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর এই স্টিকটা দিয়ে ঘর মুছতে যে কি ভীষণ সুবিধা সে আর কি বলবো। খাটের তলা, আলমারির তলা, আলনার তলা যাই বলো না কেন, টেবিলের তলা পর্যন্ত এত সুন্দর ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু হ্যাঁ, বয়স্কদের জন্য মোটেই এটা না, কারণ এটা টানতে না একটু কষ্ট হয়, কারণ এটা মেঝের সাথে না একদম টেনে ধরে পরিষ্কার করে, তো সেই জন্য টানাটানি করতে গেলে একটু বল প্রয়োগ করতে হবে। তবে হ্যাঁ, ভীষণ ভালো ক্লিন করে বলতে হবে। এদিকে এই টাইমে ঘর মুছে ঠিক করছি না ভুল করছি জানি না, কারণ আকাশ ভরে মেঘ করেছে। আমার ঘরটা ঠিকঠাক শুকোতেও পারলো না, ফ্যান চালিয়ে দিয়েছি, যদি মেঝে ঘেমে যায়। খানিকক্ষণ আগেই রোদ, কে জানে বলো তো হঠাৎ করে এই রকম মেঘে ঢেকে যাবে আকাশ। তবে হ্যাঁ, খুব বেশি বৃষ্টি হয়নি, ওই উঠোন ভেজানো বৃষ্টি হয়ে গেল আর কি। আর এই বৃষ্টি ভেজা ফুলগুলো দেখতে কি ভালো লাগছে একবার দেখো। এই ফুলগুলোর নাম হয়তো রঙ্গন ফুল। আমাদের বাড়িতে যে কটা এরকম গাছ আছে সবই এরকম পিঙ্ক কালারের ওপরই, কোনোটা হালকা তো কোনোটা ডিপ। গেছিলাম একটু দোকানে শ্যাম্পু আনতে, সাথে করে খাবার জিনিসও নিয়ে এলাম। এবার স্নানটা সেরে নেব। অপেক্ষা করেছিলাম যদি বৃষ্টি হয় ভিজবো, তা তো আর হলো না। আবার যেদিন তাড়াতাড়ি স্নান করে নেব সেদিন দেখবে বৃষ্টির ধুম কত, সেদিন আর বৃষ্টি থামবে না। সাইকেলের বায়না মাম্মামের রোজ বিকালেই থাকে, তাই বিকেল হতেই আগে ভাগে সাইকেলটা নামিয়ে দিতে গেছি। আর অমনি শুরু, তুমি নাবাবে না আমি নাবাবো। আচ্ছা এটা কি ওর কম্ম? নে নাবা, হাতে নাতে কাজ না করালে ফল পাবে না। নাবাতে গিয়ে এবার চোখ মুখের অবস্থাটা দেখ। রাস্তায় খুব একটা পাঠাই না, উঠোনের মধ্যেই যেটুকু জায়গা আছে তার মধ্যেই সাইকেল নিয়ে ঘোরাঘুরি করে। আর আমি আজ লেগেছিলাম পেছনে ওর। রোজ তো তুই চালাস, একদিন দে না আমি চালাই। না সে আর হবে না, সে কোনো মতেই দেবে না বায়না, আমিও পেছনে বসবো। তারপর যাই হোক কষ্টে সষ্টে যাও দিল, আমার তো আর পা ঘোরে না। আর ওখান থেকে জেম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। আর আমার সাইকেল চালানো দেখে আমার মেয়ে তো হেসেই লুটোপুটি খাচ্ছে, হাঁটুতেই পাটা আটকে যাচ্ছে, ঘোরাবো কি। ছোটবেলায় খুব একটা সাইকেল চালানো শিখিনি, ভয়েই শিখিনি বলতে পারো। দাদু মা সব পেছনে ধরে থাকতো, তাও আমি সাইকেলে পা ঘোরাতাম না। তারপর অনেক বড় হয়ে দরকারেই একমাত্র সাইকেল চালানোটা শিখেছি, তাও এখনো ভালো মতন পারি না। থাক বাবা, এই বয়সে ছোট সাইকেল থেকে পড়ে আছাড় খাওয়ার অপবাদটা আর নিতে পারবো না। আগে ভাগেই নেমে পড়ি চলো, নাহলে এ মেয়ের যা ভাব আমাকে উল্টে ফেলবেই ফেলবে আজ। আর আজকে এর আকাশটা একদম শরতের মতন, শরতের আকাশ ঠিক এরকমই হয়, আকাশে হালকা হালকা ভেজা ভেজা মেঘ।
লাগছে।
এখন আমাদের সব সময় সব রকম কালই অ্যাভেলেবেল। এদিকে কি ঘটলো দেখো, এত কষ্ট করে বড় করা আর কিভাবে ভেঙে গেল, এই কষ্ট কেউ বুঝবে না। ভেবেছিলাম নখগুলো একটু ছোটই করব, অনেকটাই লম্বা হয়ে গেছিলো, আর আমার হাতে এত লম্বা নখও আবার ভালো লাগে না। কিন্তু ওই করব করব করে আর করিনি, শেষমেশ ভেঙেই গেল। আর এমন একটা নখ ভেঙেছে যেটা একদম সব নখের মাঝখানে, তাই অন্যান্য নখগুলো যদি এখন ছোট না করি দেখতে ভীষণই বাজে লাগবে। নখটা ভেঙে গেল, নখের মায়াটা ছাড়তে পারছি না। আর এইদিকে আমার ছোট্ট হাত চলে এসছে ফলস নখ লাগা। আমাকে বলছে, মা তুমি আঠা দিয়ে নখটা লাগিয়ে নাও, আর না হলে আমাকে লাগিয়ে দাও। কথা শোনো মেয়ের। যাই হোক চলো, এটা নিয়ে আর বেশিক্ষণ এদিক ওদিক করা যাবে না, কারণ আমার মেয়ে সব কিছুরই মুখে দেওয়ার অভ্যাস আছে। ঘড়িতে প্রায় সাড়ে আটটার কাছাকাছি বাজে, একটা পার্সেল আসার কথা ছিল, সকাল থেকেই মেসেজ আসছে, বাট পার্সেলটা এসে পৌঁছায়নি। তারপর এত রাতে ফোন এসছে, ম্যাম আপনার পার্সেল আছে। জীবনে এই প্রথম এত রাতে কোনো ডেলিভারি বয় এলো ডেলিভারি দিতে। তবে যাই হোক তাই হোক, আনন্দটা ভীষণ, কারণ এটা একটা গিফটের জিনিস। কাকে গিফট করবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওই যে চলো দাঁড়িয়ে আছে, আগে পার্সেলটা নিয়ে আসি।
বসে আছি, কখন আসবে?
আমার কাছে আছে পঁচাশিখানা পার্সেল ছিল, আমি ধানতলা থেকে কাজ শুরু করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সেই সকাল থেকে বসে কি ব্যাপার আসছে না, আমি এত রাত হয়ে গেছে মনে হয় তাহলে আর আসবে না আজকে। আজকে প্রচুর ডেলিভারি ছিল নাকি?
হুম, চাপ বেশি আছে, কারণ অন্য সাইডগুলোতে ইয়ে ভোট চলছে না, অনেকে কাজ করতে পারছে না, তাই ম্যান পাওয়ার কম।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, অবশেষে হাতে পেলাম। আর বলছিল এখনও অনেকগুলোই নাকি পার্সেল আছে, ডেলিভারি করতে হবে। কাল রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, পরের দিন সকালে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। হাতে ব্রাশ নিয়ে সকাল হতেই ছাদে উঠে এসেছি। ফুলটা আজকাল করেই ফুটবে ফুটবে করছে। সারাদিন খুব একটা হাঁটাহাঁটি পড়ে না, ওই কাজের মধ্যে যেটুকু হয় আর কি। তাই সকালবেলা ব্রাশ হাতে সময় নিয়ে একটু ছাদে উঠে আসি। ব্রাশও করা হয়, হাঁটাহাঁটিও করা হয়, আর সাথে একটু শরীরের জড়তাটাও কমে, নিজেকে অনেকটাই অ্যাক্টিভ লাগে। বাসি কাপড় ছেড়ে বাসি কাজগুলো সব সেরে এলাম। এখনকার টাইমটা মি টাইম, এখন একটু নিজে ফ্রেশ হব, তারপর একটু স্কিন কেয়ার করবো, দেন কাজে হাত দেবো। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা এরপর থেকেই আবার স্টার্ট করছি। Bye bye.